ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজ শুধু তাই নয় নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে রীতিমতো আগুন ছড়াতে দেখা গেছে এই নায়িকাকে। দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনে হার, ব্যক্তি জীবনে বিবাহ বিচ্ছেদ সবকিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোটার পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের এক ভিডিওতে, যেখানে সাদা শার্ট ও কালো প্যান্টে একের পর এক পোঁচ ভিডিও ধারণ করেছেন অভিনেত্রী। ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। তাকে এমন অগ্নিকন্যা রূপেই পর্দায় আবারও ফিরে দেখতে চেয়েছেন। নাচের ভিডিওতে দেখা গেছে শরীরচর্চার মতো কসরত করছেন নাচের মুদ্রায়।